হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। শিখাস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে আমি ব্লগটি স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে এগারোটা, ঠিক আছে। তো সকালবেলা আমার ঝাঁটা বাটা বাসন টাসন সব ধোয়া পোছা হয়ে গেছিলো। দিয়ে এই যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে টাইম কলে জল এসেছে, তাই কাপড়গুলো কেচে নিচ্ছি। আর এই যে বাসনগুলো পড়ে রয়েছে, এগুলো হচ্ছে জলখাবারের বাসন, ঠিক আছে। আর দেখো এখানে বিট্টু কোনো কথাই আমার শুনছে না, ওই জন্য ওর সঙ্গে আমি কাই কাই করছি। ওকে শুধু বলছি বিট্টু জলটা চলে যাবে, স্নানটা করে নাও। শুধু বদমাইশি করে যাচ্ছে, লবত করে যাচ্ছে, মানে কোনো কাজকর্ম নাই, তার কী করবো বলো। ও শুধু ফোন দেখছে, টিভি দেখছে, শুয়ে পড়ছে, এসব করছে। মানে সকাল সকাল স্নান করো, তাহলে জলটা থাকতে থাকতে স্নান হবে। ওকে এক ঘন্টা বলতে লাগবে, এক ঘন্টা ও চান করতে লাগবে, মানে কি বলবো, শুধু মানে এত লেট করে এত ঢিলেমি না, মানে কি বলবো। আর তার মধ্যে এত গরম, তার মধ্যে আবার এই কাপড় কাচা, ছাদে যাওয়া, মেলো ঢেলো, কত কাজ। তো দেখো বন্ধুরা, আমার তো কাজকর্ম সারা হয়ে গেছে। এদিকে বাসন টাসন পড়েছিল, ওগুলো আমি ধুয়ে পুছে নিয়েছি। তারপরে কাপড়গুলো ছাদে মেলে দিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর এদিকে আমার ঘরের কাজ সবই হয়ে গেছে, তোমাদের ঘরটা একবার চলো দেখিয়ে দিই। হ্যাঁ, আর এদিকে তোমাদের দাদাভাই বাবুকে মুড়ি খাওয়াচ্ছে, ওই স্কুল থেকে চলে এসছে অনেকক্ষণ, দিয়ে মুড়ি খায়নি তাই ওকে মুড়ি খাওয়াচ্ছে, ঠিক আছে। আর এদিকে চলো, আরে দেখো আমার কি অবস্থা হয়ে আছে, লক ছাদটা পর্দাটা দেওয়া হয়নি, আর এসি নিয়ে এসছে, সেই কার্টুনগুলো ওখানে ভরে দিয়েছে। বলো কত বাজে লাগে দেখে। আমি বলে বলে ফেলে দাও পারলে, যত সব ভ্যাঁকের মতো লাগছে দেখে। তো ঘর দোর সকালেই পরিষ্কার করেছে বলে একটু পরিষ্কার রয়েছে। আর বড় ঘরটা মানে প্রথমে ঘরটা যেটা, এই ঘরটা এসি লাগিয়েছি, সেই ঘরটা নোংরা কমই হচ্ছে, কারণ পর্দা ফর্দা দেওয়া রয়েছে, আর এত ঢোকাঢুকি হচ্ছে খুবই কম, ওই শুয়ে রয়েছে বসে রয়েছে এরকমই। আর এদিকে দেখো বিট্টু কেমন নাচ করছে এসি ঘরে ঢুকে, ও আর কোনো কাজকর্ম কিচ্ছু নেই, চান কর চান কর করে আমার মুখটাই ব্যথা হলো বলে বলে কিচ্ছু করার হলো না। দিয়ে ও শেষে স্নানটা করে এলো, স্নান করে এসে তাই বললাম যে একটু ইয়ে করে দাও, গোপালকে খাইয়ে দাও। সকালে একবার পুজো হয়ে গেছে, বলে এখন একবার খাইয়ে দাও, বেলা হলে অনেকক্ষণ। আর এসিটা এখন আমার অফ রয়েছে, এক দু ঘন্টা চালাবার পর আমি অফ করে দিচ্ছি। ঘরটা এমনি ছোটো তো, ঠান্ডা হয়েই রয়েছে, একটু ফ্যান চালালে আর ওই যে জানালায় পর্দা দিলে, জানালাটা লাগিয়ে দিলে ঠান্ডায় রয়েছে ঘরটা, অতটাও গরম হচ্ছে না, সেই জন্য তোমার ইয়ে করলাম, ঠিক আছে। তো দেখো এখানে কম কাঁথা বালিশগুলো রেখেছি, বেশি রাখিনি, অল্প স্বল্প রেখেছি। আর এদিকেও আমার গোপুসোনা বসে আছে, খেয়ে দিয়ে দেখো খেতে দিয়েছি বিট্টু। চলো পরে দেখা হচ্ছে।
বন্ধুরা, এইমাত্র স্নান করলাম, স্নান টান করে তোমাদের কাছে এলাম, মানে তোমাদের সামনে এসে কথা বলছি, কারণ তার আগে তো অনেক কাজ করলাম। কাপড় চোপড় কাচা হলো, এক গাদা কাপড় ছিল, দু তিন দিন কাচা হয়নি, সে কাপড় ছিল কাচলাম। তারপর ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, রান্না বান্না করলাম, দিয়ে স্নান টান করে তোমাদের কাছে এলাম, ঠিক আছে। আর কি কি রান্না করলাম চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর তার আগে গোপালকে খেতে দিই। এখন তার দুটো বাজে নাকি, দুটো দশ পনেরো বাজে। এই যে তো চলো বন্ধুরা, গোপাল খেতে দিই, তারপর কি রান্না করলাম দেখাবো, ঠিক আছে? তারপর আমরা নিজেরা খাবো। তো চলো আগে গোপাল খাই দিই, তারপর।
বন্ধুরা দেখো কি রান্না করেছি একবার দেখে নাও। এই যে টমেটো আজকে তো বৃহস্পতিবার, টমেটো দিয়ে আলু মাখা করেছি, আর এই যে ভাত, আর এখানে সয়াবিন আলু দিয়ে তরকারি করেছি, আর করেছি হচ্ছে মুগের ডাল, ঠিক আছে? আর কিছু করিনি। বৃহস্পতিবার কী করবো আমি না খুঁজে পাই না জানো, সেই জন্য আমি এটাই মাথায় এলো, এটাই আমি রান্না করে দিলাম। আর এখন তো একদমই রান্নাবান্না কমই হচ্ছে, গরমের জন্য রান্নাবান্না একদম সিম্পল করে দিয়েছি, অত তেল মশলা ঝাল এসব কিছু খাচ্ছি না, তাই আমার এই কটাই রান্না রয়েছে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে। আর গোপালকে খাইয়ে দিলাম, ঠিক আছে? আর আমরা জানোই তো তিনবার চারবার করে গোপালকে খা মানে দুপুরবেলা খাওয়াই। আর এই যে সিনেমাটা দেখছি, তাকদির সিনেমাটা আমার খুব ভালো লাগে, তাই এই যে ভাত খাবো বসে বসে, আর এই তাকদির সিনেমাটা দেখবো। আর একটুখানি আমাকেও দেখিয়ে দিলাম আয়নাতে, দেখো। যাই হোক চলো তাহলে পরে দেখা হচ্ছে, চলো খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। অনেকখানি বেলা হলো, দুটো আড়াইটা বেজে গেল, ঠিক আছে? দেখো গোপালকে ভালোবাসি বলে চারিদিকেই আমার শুধু গোপাল আর গোপাল। বন্ধুরা তোমাদেরকে দুপুরে খাওয়ার ভিডিও দিতে পারলাম না, একদম চলে এলাম সন্ধ্যাবেলা, মানে এখন প্রায় আটটার মতো বাজে, আটটার বেশি হয়ে গেছে বন্ধুরা। তো দেখো বাবু পায়ে ব্যথা করছে, ওর পায়ে ব্যথা হয়, পায়ে ব্যথা করছে, দিয়ে পাগুলো একটু তেল মালিশ করে দিচ্ছি, খুবই পায়ে ব্যথা করে। ওষুধ দিলাম, গরম জল দিয়ে ওষুধ খেতে দিয়েছে ডাক্তার, ওষুধ দিলাম, দিয়ে ওই তেল মালিশ করছি। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানেই থাক। তো চো সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা। আবার দেখা হবে নতুন ব্লগে। চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, বৌদিভাইয়ের সঙ্গে থাকো, পাশে থাকো, অনেক ভালোবাসা দাও, তোমাদের ভালোবাসা সত্যিই অনেক প্রয়োজন গো। তো চলো রাখি, আবার দেখা হবে পরে, ঠিক আছে? টাটা।